Adobe stock থেকে কি মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করা আদৌ সম্ভব? Yes, it's possible. আপনি চাইলে 20,000 টাকা কেন, মাসে 50,000 টাকাও ইনকাম করে নিতে পারবেন। 50K টাকা, I mean $500। But যদি আপনি সঠিক niche and qualityful design or professional image নিয়ে কাজ করেন অ্যান্ড সেগুলো adobe stock sell করেন, তাহলে মাসে 20,000 টাকা ইনকাম করা সম্ভব। Because Adobe Stock যদি আপনার একটি ইমেজ বা ফটো ডাউনলোড হয়, তাহলে আপনি একটি ইমেজের জন্য পেয়ে যেতে পারেন $1 থেকে $10। সো এখন আপনি ভেবে দেখেন, যদি মাসে আপনার 200 থেকে 300 ফাইল ডাউনলোড বা সেল আসে, তাহলে কম করে ধরলেও যদি আমরা $1 করে ধরি, তাহলেও মাসে 200 থেকে $300 ইনকাম হচ্ছে। সো now এখন 200 থেকে $300 মানে বাংলাদেশি টাকা 30 থেকে 40 হাজার। ভাবা যায়, 30 থেকে 40 হাজার টাকা, তাও আবার প্রতি মাসে। তাই আজকে আমি আপনাদেরকে এমন একটি Secret Category দেখাবো, যেটা দিয়ে আপনি adobe stock বলেন, ফ্রিপিক, শাটারস্টক খুব তাড়াতাড়ি সফল হবেন অ্যান্ড বেশি বেশি সেল বা ডাউনলোড পাবেন। তো দেরি না করে চলুন গোপন টিপসটা আমরা দেখে আসি।
তো আমরা সেই গোপন টিপসটি দেখার আগে একটু কথা বলি। আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে আপনার online earning and another tech video upload করা হয়, যেগুলো আপনাদের খুব উপকারে আসবে। সো এখন চলুন আমরা সেই গোপন টিপস কি করবো, আমরা মানে কি নিয়ে কাজ করলে আমরা adobe stock থেকে আর্নিংটা বাড়বে। তো আপনারা চলে আসবেন আপনাদের নতুন একটি ট্যাবে। তো এখানে আসার পর আপনারা এখানে লিখবেন আইডিওগ্রাম। আইডিওগ্রাম লিখে সার্চ করার পর আপনারা আইডিওগ্রামে চলে নেবেন। আপনাদের যদি এখানে অ্যাকাউন্ট না থাকে তাহলে সিম্পল গুগল দিয়ে জিমেল করে আপনারা এখানে একটি অ্যাকাউন্ট করে ফেলবেন। তো আপনারা আপনাদের আইডিওগ্রামে আসার পর আপনারা এখানে লিখবেন USA black map vector on white background. এটা লেখার পর আপনারা এখান থেকে সাইজটা 4:3 করে দেবেন। তারপর এমপিপি আপনারা এখান থেকে অফ করে দেবেন। তারপর স্টাইল এখান থেকে আপনারা ডিজাইন করে দেবেন। তারপর এটা দেওয়ার পর আপনারা জেনারেটে ক্লিক করে দেবেন। জেনারেট এখানে ক্লিক করার পর একটু এখানে অপেক্ষা করবেন। আপনাদের যদি নেট স্পিড ভালো থাকে তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, আর যদি একটু স্লো থাকে তাহলে একটু লেট হবে। আর মনে করেন যে এখানে আপনাদের যদি সাবস্ক্রিপশন নেওয়া থাকে তাহলে ফাস্ট হয়ে যাবে, আর যদি আপনারা ফ্রি ভার্সন দিয়ে কাজ করেন তাহলে একটু লেট হবে, এটা মাথায় রাখতে হবে। তো দেখেন আমাদের এখানে 4টি ইউএসএ ম্যাপ তারা জেনারেট করে দিয়েছে। তো আপনারা এখন যদি আপনারা এখানে দেখেন ইউএসএ এইটুকু এই লেখাটুকু এখান থেকে কপি করে যদি আপনারা নতুন একটি ট্যাব ওপেন করে এখানে সার্চ করেন, ওকে, দেখেন এরকম ডিজাইন কিন্তু আপনার মার্কেট প্লেসে অ্যাভেলেবেল আছে। যে Shutterstock, iStock, Dreamstime, Vecteezy, Alamy, Vecteezy, আপনার ফ্রিপিকেও আছে, adobe stock আছে, কিন্তু পিএনজিটিতেও আছে। তো আপনি যদি এগুলো নিয়ে কাজ করেন এগুলো কিন্তু সেল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যারা দেখবেন গ্রাফিক্স ডিজাইনার, যারা থাম্বনেল, ব্যানার বা অনেক কিছু বানায় তাদের কিন্তু এসব প্রয়োজন হয়, তারা এখান থেকে কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটগুলো কিন্তু তারা ডাউনলোড করে। সো তো আপনারা এগুলো কাজ করার জন্য এখান থেকে আপনাদের এই ম্যাপটা এখান থেকে ডাউনলোড করে নেবেন।
এই ইমেজটা এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো এখন মূল কথায় আসি। এখন কথা হলো যাদের মানে ল্যাপটপ বা পিসি নাই তারা এগুলো কিভাবে আপলোড করবেন। হ্যাঁ, আপনি এগুলো কিন্তু যারা মোবাইলের মাধ্যমে কাজ করেন তারা এখান থেকে এই ইমেজটা ডাউনলোড করার পর, আপ স্কেল করে, মানে আপ স্কেল করে আপনি এটার সাইজটা বাড়িয়ে আপনি সেম এই ইমেজটা আপলোড করে দিবেন। আপনি সেম ডিরেক্ট এই ইমেজটা আপলোড করে দেবেন মার্কেট প্লেসে। আর যাদের ল্যাপটপ বা কম্পিউটার আছে তারা এই ইমেজটাকে ভেক্টর করবেন। ভেক্টর করার পর আপনারা ভেক্টরটা আপলোড করবেন। তো এই ইমেজটি ভেক্টর করার জন্য আমরা চলে যাবো অ্যাডোবি ইলাস্ট্রেটর। তো আপনার অ্যাডোবি ইলাস্ট্রেটর আসার পর আপনারা এখান থেকে ক্রিয়েট নিউ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে একটি সাইজ নির্ধারণ করবেন। তো আমি সাইজটা রাখবো আপনার 4000 পিক্সেল বাই 3000 পিক্সেল। এখানে অবশ্যই RGB রাখবেন, তারপর PPI রাখবেন 300। তারপর আপনি এখান থেকে ক্রিয়েট করে দেবেন। ক্রিয়েট করার পর আপনারা যে ইমেজটা ডাউনলোড করলেন সেই ইমেজটা আপনি এখান থেকে নিয়ে আসবেন। ডাউনলোড ফোনে থেকে আমরা সেই ফাইলটা এখানে নিয়ে আসি, adobe stock আইনা ছেড়ে দেবো। তো এখানে আনার পর আপনি ফাইলটি একটু বড় করবেন। তারপরে ফাইলটি সিলেক্ট রেখে আপনি এখান থেকে ইমেজ ট্রেস, এখান থেকে যে ইমেজ ট্রেস আছে আপনি এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখান থেকে স্কেচ আর্ট এটি করে নেবেন। আপনার ইমেজটি অটোমেটিক সাদা ব্যাকগ্রাউন্ডটা ডিলিট হয়ে আপনার এই ইমেজটা ভেক্টরে রূপান্তরিত হবে। তারপর আপনি এখান থেকে এক্সপ্যান্ড করে দেবেন। বাস, আপনার কাজ এতটুকুই, এতটুকুই আপনার কাজ। শুধু একটু কষ্ট করে আপনি এটুকু করবেন। এটুকু করার পর আপনি একদম ইমেজটা রেডি। আমাদের কাজ কিন্তু প্রায় 80% শেষ। তারপর আপনি ইমেজটা এখানে মাঝখানে এনে ছেড়ে দেবেন। আনার পর তারপর এখানে উপরে অ্যালাইন থেকে হরিজন্টাল অ্যান্ড ভার্টিক্যাল অ্যালাইন করে দেবেন। তারপরে ইমেজটি আপনার একটু বড় করে দেবেন। তো আপনারা চাইলে এখন এই ইমেজটির পিছনে একটি ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। তো ব্যাকগ্রাউন্ডটি দেওয়ার জন্য আমরা এখান থেকে একটি টুল অপশন ব্যবহার করবো। এখান থেকে 4000 বাই 3000 একটি ব্যাকগ্রাউন্ড দিয়ে নেব। ব্যাকগ্রাউন্ডের কালারটি দেবো আমরা হোয়াইট। তারপর এখানে অ্যালাইন থেকে ভার্টিক্যাল অ্যালাইন, হরিজন্টাল অ্যালাইন, তারপর একটা ক্লিক করে অ্যালাইন্স করা সেন্ড টু ব্যাক এখানে। ব্যাস, আপনাদের কাজ শেষ। তারপর আপনারা এখান থেকে সেভ করে নেবেন। ফাইল সেভ, আমি এই যে একটা নাম দিই USA black map, M map, তারপর EPS করে দেবেন। আর তারপর আপনি যেখানে ফাইলটি সেভ করতে চান সেখানে দেবেন। আমি ডেস্কটপে দিলাম। তারপর এখান থেকে ওকে। তারপর এখান থেকে অবশ্যই ইলাস্ট্রেটর 10 দিয়ে দিবেন। তারপর ওকে ওকে। তো এখন আপনার ফাইলটি পুরোপুরি রেডি। আপনার Adobe Stock, Shutterstock, Freepik যে কোনো মার্কেট প্লেস আপনার এই ফাইলটি আপলোড করতে পারবেন। এখন আমরা এই ফাইলটি Adobe Stock আপলোড করব। তো আপনি চলে যাবেন আপনার Adobe Stock অ্যাকাউন্টে। Adobe Stock আসার পর এখান থেকে আপলোড, তারপর এখানে ব্রাউজ অথবা আপনি ড্রাগ এন্ড ড্রপ করে ফাইলটা এখানে নিয়ে আসতে পারেন। তো আমি এখান থেকে ড্রাগ এন্ড ড্রপ করে ফাইলটি নিয়ে আসি।
আমি ছেড়ে দিলাম। এখানে ফাইলটা এখানে আপলোড হইতেছে, অটোমেটিক আপলোড হইতেছে। তো আপলোড হওয়ার পর আপনি এখানে ট্যাগ, টাইটেল সব কিছু দিয়ে তারপর আপনি এখান থেকে পাবলিশ করে দেবেন। তো ইমেজটা আপলোড হওয়ার পর আপনি ইমেজটি সিলেক্ট রাখবেন, দেখবেন এখানে ফাইল টাইপ অটোমেটিক ভেক্টর থাকবে। তারপর ক্যাটাগরি আপনি এখান থেকে গ্রাফিক্স সোর্স, আমি এই গ্রাফিক্স সোর্সটা দিয়ে দিলাম। হ্যাঁ, তারপর এখান থেকে আপনি অবশ্যই ক্রিয়েটেড ইউজিং ai generative, আপনি এটা এখান থেকে সিলেক্ট করবেন। এটা যদি সিলেক্ট না করেন তাহলে আপনার ফাইলটি তারা রিজেক্ট করে দেবে। তারপর এখান থেকে আপনি নো করে দেবেন। নো করার পর আপনি এখানে একটি টাইটেল দেবেন। এটা টাইটেল দেবো হচ্ছে black map vector on a white background. তারপর আমি এখান থেকে ট্যাগ জেনারেট সব কিছু দিতে পারেন। তো তারপর আপনি এখান থেকে সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পর আপনি এখান থেকে ফাইলটি সাবমিট করে দেবেন। সাবমিট, এখান থেকে আপনার ক্যাটটা সিলেক্ট করে দেবেন, তারপর ফাইলটি সাবমিট। তো ফাইলটি সাবমিট হয়ে গেল। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর নতুন নতুন ভিডিও পেতে আমার এই ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেন। আল্লাহ হাফেজ।